হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আমি অনুপ্রভা চলে এসেছি আজকে আরও একটি নিউ ভিডিও নিয়ে। তো আজকে হচ্ছে শেয়ার করব আমাদের গ্রামের খুবই পরিচিত এবং অনেকেরই ভুলে যাওয়া একটি পাতা, gondhabhadali pata. এই পাতাটার হচ্ছে আমি উপকারিতা এবং একটা পাকোড়ার রেসিপি তোমাদের সাথে শেয়ার করব। এই পাতাটা হচ্ছে খুবই সাধারণ, কিন্তু এটা আমাদের শরীরের জন্য খুবই উপকারী একটা পাতা। আগেকার দিনের মানুষরা এই পাতা দিয়ে ভাজি, ভর্তা, পাকোড়া বিভিন্ন ধরনের রেসিপি বানাতো, যেটা এখন হারিয়ে গিয়েছে, এখন কিন্তু একদমই দেখা যায় না। তো আজকে আমি তোমাদের সাথে সেটাই শেয়ার করব, এই পাতার বর্ণনা এবং আমাদের শরীরের জন্য হচ্ছে এই পাতাটা কি কি উপকার করে সেটাই বলবো। তো প্রথমেই হচ্ছে দেখিয়ে দিচ্ছি পাতাগুলো। তো অনেকে চিনবে, অনেকে হয়তো চিনবে না। এগুলোই হচ্ছে gondhabhadali pata। এগুলো একদম নরম পাতাগুলো, তো একদম খুবই সাধারণ। তো এটাকে হচ্ছে আমরা gondhabhadali pata নামেই চিনি, কিন্তু অন্যান্য ডিস্ট্রিক্টে হচ্ছে এটাকে কী নামে ডাকে, এক একজনে হচ্ছে এক এক নামে হচ্ছে চিনে, কিন্তু এটা হচ্ছে gondhabhadali pata, আমরা বলি gondhabhadali pata. এই পাতাটা হচ্ছে হজম শক্তি বাড়াতে সাহায্য করে, গ্যাস অ্যাসিডিটি কমাতে সাহায্য করে, তারপর হচ্ছে শরীরের রক্ত বাড়াতে সাহায্য করে। তারপর আগেকার দিনের মানুষরা তো, গ্রামের মানুষরা তো এই পাতা হচ্ছে ঠান্ডা সর্দি কাশিতে ব্যবহার করে। তো সব কিছু মিলিয়ে হচ্ছে এই পাতা শরীরের জন্য বিশেষ একটা উপকারী পাতা। এখন হয়তো খুব কম দেখা যায় বা এখন হয়তো এটা সবাই কম খায়। তো এইটা হচ্ছে যে কোনোভাবেই খাওয়া যায়, কিন্তু অনেকে গন্ধের জন্য খেতে চায় না। তো যার কারণে হচ্ছে এটাকে যদি পাকোড়া বানিয়ে খাওয়া যায় তাহলে কিন্তু দুদিক দিয়ে উপকার হবে। এক প্রকার খেতে বেশ ভালো লাগবে, গন্ধ করবে না। দ্বিতীয়ত হচ্ছে এ পাতাটা হচ্ছে শরীরের জন্য হচ্ছে আমাদের উপকার করবে অনেক বেশি। এ পাতাটা হচ্ছে শরীরের টক্সিন দূর করতে সাহায্য করে। আমাদের শরীরের ভিতর যে ক্ষতিকারক উপাদানগুলো থাকে, এ পাতার গন্ধটাই কিন্তু শরীরের সে ক্ষতিকারক প্রভাবগুলোকে বের করে ফেলে। তো এখানে দেখো আমি হচ্ছে নিয়ে নিয়েছি এই পাতাটা, হচ্ছে আমি তোমাদেরকে হচ্ছে পুরো ভিডিওটা দেখাচ্ছি না, পুরো রেসিপিটা তো তোমাদেরকে একবার বলেই দিই। এখানে আমি নিয়েছি পাতাগুলোকে একদম ভালোভাবে ধুইয়ে, এগুলোকে কিন্তু খুব ভালোভাবে ধুয়ে ফেলতে হবে। ধুইয়ে এরপর হচ্ছে কিছু মসুর ডাল বাটা করে নিতে হবে। এরপর ওখানে পেঁয়াজ, তারপর হচ্ছে ধনে পাতা, কাঁচামরিচ, হলুদ, লবণ পরিমাণ মতো সব কিছু দিয়ে ভালোভাবে ম্যারিনেট করে কিছুক্ষণ রেখে দিতে হবে। এরপর হচ্ছে ম্যারিনেট করে রেখে দেওয়ার পর একটা কড়াইয়ে তেল গরম করে নিতে হবে। অ্যান্ড হচ্ছে তেলগুলো ভালোভাবে গরম হয়ে এলে আমি হচ্ছে চেপে চেপে সুন্দরভাবে পাতলা পাতলা করে ডো করে এগুলোকে তেলের মধ্যে ছেড়ে দিতে হবে। আর কিন্তু একটা কথা খেয়াল রাখতে হবে, এগুলো কিন্তু গোল করে শেপ করে দিলে কিন্তু অনেক সময় ভিতরে কাঁচা কাঁচা থেকে যায়। তাই এগুলোকে হালকা একটু হাত দিয়ে এভাবে পাতলা পাতলা করে চেপে চেপে দিতে হবে, তাহলে কিন্তু ভেতরটা কিন্তু খুব তাড়াতাড়ি হচ্ছে সেদ্ধ হয়ে যাবে আর মুচমুচে হবে খেতে। আর এই পাতাটা হচ্ছে বড়াটা করলে একটু কালো কালো হয়ে যায়, তো খেয়াল রাখতে হবে কিন্তু যাতে না পুরো একদম লো আছে বড়াগুলোকে ভেজে নিতে হবে। তো আমি এখানে একসাথে অনেকগুলো বড়া পাকোড়া দিয়ে দিয়েছি, পাকোড়া বলো আর বড়া বলো, তো আমি সব দিয়ে দিয়েছি। আর হচ্ছে পরিমাণ মতো তেলটা হচ্ছে দিতে হবে, কারণ যেহেতু এটা gondhabhadali pata, তো এই তেলগুলো যদি থাকে পরে আর কোনো তরকারিতে ইউজ করা যাবে না, না হলে কিন্তু ওটা পরে গন্ধ হয়ে যাবে। তার কারণে হচ্ছে পরিমাণ মতো তেলটা দিয়ে দিতে হবে কমিয়ে। এরপর হচ্ছে দেখো আমি দিয়ে দিয়েছি। আর এখন লো হিটে হচ্ছে ফার্স্টে এক পিঠ ভাজা হয়ে গেলে পরে আমি উল্টিয়ে দেব, কারণ হচ্ছে এক পিঠ ভালোভাবে ভাজা না হলে অপর পিঠটা হচ্ছে ভেঙে যেতে পারে, তার জন্য। তো এখানে হচ্ছে দেখো আমি খুব সুন্দরভাবে পাকোড়াগুলো হয়ে আসছে। আর চুলোর আঁচটা কিন্তু অবশ্যই লো করে দিতে হবে, প্রয়োজনে যদি একটু সময় লাগে তাহলে কিন্তু লাগলেও কোনো প্রকার সমস্যা নেই, কিন্তু লো আছে ভালোভাবে সিদ্ধ মানে এটা ভেজে নিতে হবে। তো আমি হচ্ছে খুন্তি দিয়ে এভাবে সব এক পিঠ যখন ভাজা হয়ে গিয়েছে এখন আমি অপর পিঠটা সুন্দরভাবে উল্টিয়ে দিচ্ছি। gondhabhadali পাতার বড়া কিন্তু একেবারে আলাদা স্বাদের, এ পাতার বড়ার স্বাদ কিন্তু অন্যরকম, সব পাকোড়া থেকে একদম আলাদা। তো শীতকালে কিন্তু এই পাকোড়া দিয়ে হচ্ছে এক প্লেট ভাত খাওয়া যাবে অনায়াসে। এভাবে যদি পাকোড়াটা ভাজেন তাহলে কিন্তু খেতে বেশ ভালো লাগবে আর শরীরের জন্য উপকার আসবে। তো যারা হচ্ছে অন্যরকমভাবে খেতে পারে না, অনেকে এটাকে অনেক রেসিপি বানায়, কেউ হচ্ছে বেটে তরকারি রান্না করে, কেউ হচ্ছে পাতাগুলোকে কুচি কুচি করে ভাজি করে। কিন্তু যারা হচ্ছে এভাবে খেতে পারো না গন্ধের জন্য, তারা হচ্ছে ডাল বাটা করে এভাবে হচ্ছে ডালের বড়া দিয়ে হচ্ছে মানে পাতাগুলোকে অ্যাড করে ভেজে নিতে পারো, তাহলে কিন্তু ভালো লাগবে খেতে। তো এই পাতার স্বাদ কিন্তু অসাধারণ। এই পাতার কিন্তু আলাদা একটা ঘ্রাণ রয়েছে, যেটা কিন্তু ভাজার পর খুব সুন্দর লাগে, খেতেও বেশ ভালো লাগে। আর এই পাতার ঘ্রাণ থেকে কিন্তু স্বাদটা আসে। তো অনেকে হচ্ছে খেতে চায় না, তবে হচ্ছে এটাকে ভালোভাবে যদি একটু ধুয়ে নিই, ধুইয়ে সব কিছু দিয়ে অল্প পাতা কুচি করে যদি ডাল বেটে যদি এভাবে ভাজা করা হয় তাহলে কিন্তু গন্ধটাও তেমন লাগে না, বা এটার যে ঘ্রাণটা বের হয় ভাজার পর পাকোড়াটা বানানোর পর, ওটা দিয়ে কিন্তু এক প্লেট ভাত অনায়াসে খাওয়া যাবে। তো এখানে দেখো একবার তো ভেজে নিয়েছি অনেক সময় নিয়ে, এরপর হচ্ছে দেখে বুঝতে পারছো একদম হচ্ছে মুচমুচে হয়েছে। তো এগুলো হচ্ছে খাওয়ার আগে, ভাত খাওয়ার আগের টাইমে হচ্ছে ভেজে নিতে হবে, তাহলে কিন্তু গরম গরম ভাত দিয়ে গরম গরম পাকোড়াগুলো বেশ ভালো লাগবে। তো এখানে হচ্ছে আর অল্প কিছু আছে, এবার হচ্ছে আমি দ্বিতীয়বারই হচ্ছে ভেজে নিচ্ছি। দ্বিতীয়বার হচ্ছে আর অল্প কিছুই ছিল। এরপর এগুলো হচ্ছে সেম প্রসেসে সুন্দরভাবে হাতে শেপ দিয়ে দিয়ে ভালোভাবে ভেজে নিতে হবে। আর হাতে হালকা একটু যদি তেল লাগিয়ে দিতে পারেন তাহলে শেপটা কিন্তু আরও সুন্দর হয় আর কিন্তু একদম মুচমুচে হয়। আর ভাজার আগে কিন্তু কড়াইয়ে যদি একটু লবণ দিয়ে ফেলা যায় তাহলে কিন্তু ভালোই হবে। তো এখানে হচ্ছে বাকি সবগুলো দিয়ে দিয়েছি আমি পাতা।
পাকোড়াগুলো। তো সবগুলো দেওয়ার পর এখন এটাও সেম প্রসেসে হচ্ছে ভেজে নিচ্ছি। তো মোটামুটি হচ্ছে আমি অল্প করে ভেজেছি। তো এগুলো কিন্তু একদম ক্রিস্পি হয়েছে, একদম ক্রিস্পি। আমি কিন্তু এই বড়াটা করেছি খাওয়ার কিছুক্ষণ আগে, যাতে গরম গরম নামিয়ে সঙ্গে সঙ্গে ভাত দিয়ে খেতে পারি। তবে তোমরা চাইলে এটাকে ভাত, তারপর অনেকে সন্ধ্যা স্ন্যাক্স হিসেবে, এরপর হচ্ছে খিচুড়ি, এগুলো সব কিছুর সাথে কিন্তু এর কম্বিনেশনটা বেশ ভালোই লাগবে। তো এভাবে হচ্ছে একবার ট্রাই করে অবশ্যই দেখবা। যারা হচ্ছে গন্ধের জন্য ভাদালিটা খেতে পারো না, তারা হচ্ছে এভাবে একবার ট্রাই করে দেখো, পাকোড়াটা বানিয়ে এভাবে বানাবে, তাহলে কিন্তু খেতে বেশ ভালোই লাগবে। আর হচ্ছে শরীরের জন্য অনেক বেশি উপকারী। এটা কিন্তু আমাদের শরীরের জন্য খুবই উপকারী একটা পাতা। তো শরীরের রক্তের জন্য সব কিছুর জন্য এটা খুবই উপকারী। তো তোমরা দেখে বুঝতে পারছো এটা কতটুকু ক্রিস্পি হয়েছে, একদম মুচমুচে হয়ে গিয়েছে পাকোড়াটা। তো দেখে যেরকম সুন্দর লাগছে, খেতেও কিন্তু অনেক বেশি মজাদার হয়েছে পাকোড়াটা। তো পাকোড়াটাকে একদম লো হিটে যদি এভাবে আস্তে আস্তে করে ভাজিয়ে নামিয়ে নিতে পারো, তাহলে কিন্তু বেশ ভালোই লাগবে খেতে। তো আমার আজকে gondhabhadali pata pakora আর উপকারিতাটা শুনে তোমাদের কাছে কেমন লেগেছে অবশ্যই জানাবে। আর সাথে হচ্ছে এটা একবার ট্রাই করে দেখবে। তো আজকের ভিডিওটা হচ্ছে আমি এখানেই শেষ করব। যারা এখনও লাইক দাওনি অবশ্যই একটা লাইক দিয়ে দিও। যারা আজকে আমার ভিডিওটা নতুন দেখেছো প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা অন করে দিও, যাতে পরবর্তী ভিডিও নোটিফিকেশান তোমাদের কাছে খুব তাড়াতাড়ি চলে যায়। দেখা হবে নেক্সট ভিডিওতে। বাই।